এত হাহাকার নিয়ে বাঁচা যায়? এই যে দুঃসময় কেমন ভেঙে চুরমার হয়ে যায়। ভীষণ ভালোবাসার সংকটে ভুগছি, কথা জমে বুকটা ভার। এমন অসহায়ত্ব নিয়ে কি থাকা যায়? তুমি ছাড়া আর কে আছে? এ হাহাকার কে বুঝবে বলো? তুমি বোঝো না বলেই নিজেকে এত অসহায় লাগে। আমি কোথায় যাব, কাকে বোঝাবো, কে বুঝবে? এমন নিদারুণ বিরহ, প্রেম আর ভালোবাসার সংকট, এসব তুমি ছাড়া কে বুঝবে বলো? তুমি পারো, আমি তো পারি না। কি করব বলো? তুমি ভালো না বেসেও যতটুকু বুঝেছ ততটুকু কেউ কোনোদিন বোঝেনি। তুমি অবহেলা করেও যতটুকু বুকে রেখেছ, এমন করে কেউ কখনো আমায় আগলে রাখেনি। এত শূন্যতা সব তো তোমার কারণেই। খুব আহামরি কিছু চাইনি তো।